গ করছে পরিবারের দায়িত্বটা রাষ্ট্র নেবে যদি রাষ্ট্র পরিচালনার সুযোগটা দিয়ে পাই আমাদের খুবই তুই আমাকে এই কথাটাই বলেছিস কথা থাকবে তুমি যাও

বাংলাদেশ ছেড়ে পরেনের পূর্ব মুহূর্তে তার আজ্ঞাবহ বাহিনী তাকে গুলি করে গুরুতর আহত করেছে দীর্ঘদিন সে চিকিৎসারত ছিল তার চিকিৎসার ক্ষেত্রে মূলত রাষ্ট্রের দায়িত্ব ছিল তাকে সুস্থ করে তোলবার ক্ষেত্রে কিন্তু রাষ্ট্রর এখানে ভূমিকা অত্যন্ত কমই ছিল আপনি পরিবারের কাছে জানতে পারবেন মূলত তার চিকিৎসার ক্ষেত্রে তার পরিবারই মূল ভূমিকাটা পালন করেছে আমরাও বেশ পরে জেনেছি যেহেতু ঢাকায় সে আহত হয়েছিল এবং পরবর্তীতে ঢাকায় চিকিৎসারত ছিল এটা জানবার পর আমাদের নেতা তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছে আমরা ও যশোরে ফিরে আসবার পরও যশোর আড়াইশো বের হাসপাতালে যখনটুকু চিকিৎসা নেই আমার দল বিএনপি তার চিকিৎসার দায়িত্বটি দিয়েছে আজকে আমরা তারেক রহমানের পক্ষ থেকে একটু আর্থিক অনুদান নিয়ে এসেছি এবং আমরা পরিবারকে আশ্বস্ত করেছি যদি আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় তাহলে আমাদের নেতা তারেক রহমানের যে কথা সেটি হচ্ছে দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারাই আত্মত্যাগ করেছে যারাই বিভিন্নভাবে কম্বুত্ব বরণ করেছে শারীরিকভাবে এই সমস্ত পরিবারের দায়িত্ব পুনর্বাসনের দায়িত্ব রাষ্ট্র পূরণ করবে আমরা সেই কথাটাই ওকে দিয়ে এসেছি এবং আশ্বস্ত করেছি যে তার যতদিন চিকিৎসা প্রয়োজন থাকবে প্রয়োজন হবে আমার দল বিএনপি সেই দায়িত্বটা পালন করবে ইনশাআল্লাহ বাংলাদেশের যেনারা মোহাম্মত করেন ভালোবাসেন মামলারে সেই মানুষগুলোকে নিয়ে বড় আশা করে তোমার দরবারে তারা উত্তোলন করে ধরেছে আল্লাহ এখানে এই মানুষগুলো এই বাংলাদেশের জন্য পরিশ্রম করেছেন মাওলারে তার ভিতরে সে একজন আমার সবাই মামলা আল্লাহ তাআলা তাকে ডাকার জন্য মামলা অনেক কাজ ফেলে এই মানুষগুলা এখানে এসে সকলের কবুল করে না কবুল করা যে শ্রম যে ত্যাগ কেনারা দিয়েছেন নাওলার এই শ্রম এবং ট্যাগকে তুমি কবুল করে না